আজকে এই নাচ এ মনে রাখছি তুমি বাজি খেও না পোচ খাওটা তো জানি না করছি যেরকম ওচা খেয়াল ন তো রাবাই হইলে হবো খাটে সোনা আর জগার বিপদ নাই বাজি নাই আজে পাজে কোনো নেশাও নাই নিরে দোকানে বহে সংসার মানুষ সংসারী না আমার প্রতি আগে থেকে নজর ছিল যেই দেখছে করতে তুমি জোখ বুঝা কোপ মারসা তুইলে ওর মতো একটা দোকানদারি আমি ভিলা করি

পাগল হওয়া ভালো কথা কিন্তু বউর জন্য এত পাগল হওয়া ভালো না তুমি জাগা সহ সম্পত্তি বেচা বউরে পড়াইতা চো দেখবা গেছে গা তখন এই জাগা সহ সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হারাই আমি সাহেব নাও এটা আমার জন্য কেন দিতে পারি না থ্যাংক ইউ সাহেব

It's just gonna me. Thank you so much.